মাঠে ধান কাটতে কাটতেই মেয়েটা জানতে পেরেছিল সাঁওতালি ভাষায় উচ্চ মাধ্যমিকে প্রথম হয়েছে সে। খবরটা শুনেই চোখ দিয়ে শুধু জল গড়িয়ে পড়েছিল মেয়েটার। আসলে নিজের সবটা উজাড় করে পরিশ্রম করার পর ফলটা হাতে নাতে মিললে এরকমই আনন্দ হয় বইকি। মেয়েটির নাম জ্যোৎস্না। চারশো চুরাশি নম্বর পেয়ে সাঁওতালি ভাষায় প্রথম হয়ে গোটা বাঁকুড়া জেলার গর্ব এখন সে। জ্যোৎস্না তখন বাবার সঙ্গে মাঠে ধান কাটছিল। ঠিক তখনই তার দাদা রেজাল্ট জেনে মাঠে ছুটে গিয়ে বাবা মা আর বোনকে খবর দেয়। কাস্তে হাতেই চোখের জলে আনন্দ উদযাপন করেন তারা। জ্যোৎস্নাদের আর্থিক অবস্থা এতটাই খারাপ যে ওর বাবা একদিন দিনমজুরির কাজে না গেলে তাদের সংসার চালানোই দুষ্কর হয়ে পড়ে। জ্যোৎস্না জানিয়েছে, বাবা মা যদি তাকে পড়াতে চান তাহলে ভবিষ্যতে শিক্ষিকা হবে সে, এটাই স্বপ্ন তার। জ্যোৎস্না কিস্কুর বড় হয়ে ওঠা জঙ্গলমহলেই। তার যাপন জুড়ে জঙ্গলের অন্ধকার, কিন্তু তার মধ্যেও কোথাও যেন আলো লুকিয়েছিল। বাঁকুড়ার সারেঙ্গা ব্লকের কাঠগড়া গ্রামের বাসিন্দা জ্যোৎস্না রায়পুরের পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিদ্যালয়ের ছাত্রী। সাঁওতালি ভাষা ছিল তার প্রথম ল্যাঙ্গুয়েজ, আর সেই বিষয়ে তার প্রাপ্ত নম্বর নব্বই। উচ্চ মাধ্যমিকে জ্যোৎস্নার প্রাপ্ত মোট নম্বর চারশো চুরাশি। বাবা সুখদেব কিস্কু চাষাবাদ করেন, তা দিয়েই কোনো রকমে চলে তাদের সংসার। সারেঙ্গার কাঠগড়া গ্রামে ছাউনি দেওয়া মাটির বাড়ি তাদের ঠিকানা। জ্যোৎস্নার মা শর্মিলা দেবীও স্বামীর সঙ্গেই চাষাবাদ করেন। রায়পুরের আবাসিক স্কুলে পঞ্চম শ্রেণী থেকেই পড়ছে জ্যোৎস্না, থেকেছে হস্টেলে। নবম শ্রেণী থেকে সাঁওতালি ভাষা ছিল তার পাঠ্যে। পড়াশোনায় বেশ সুনাম রয়েছে তার। পঠন পাঠনে ছাত্রছাত্রীদের প্রতি যথেষ্ট যত্নবান এই স্কুলের শিক্ষকরাও। স্কুলের প্রধান শিক্ষক কৌশিক চট্টোপাধ্যায় বলেন, জ্যোৎস্নার এই সাফল্যে আমরা খুবই আনন্দিত। শুধু এবছরই নয়, বিগত দিনেও আমাদের স্কুলের পড়ুয়ারা মেধা তালিকায় স্থান পেয়েছে। এদিন যখন ফলাফল ঘোষণা করা হচ্ছিল তখন জ্যোৎস্না বাবা মায়ের সঙ্গে মাঠে গিয়েছিল ধান কাটতে। দাদা খবরটা জেনে ছুটে গিয়ে মাকে, বাবাকে এবং বোনকে জানায়। আর কাস্তে হাতেই বাবা, মা, দাদা, বোন সকলে একসঙ্গেই মেতে ওঠে আনন্দে। তার বাবা এবং মা জানান, মেয়ে যতদূর পড়তে চায় প্রাণপণ চেষ্টা করব ওর ইচ্ছে পূরণ করতে। জ্যোৎস্নার ইচ্ছে সে বড় হয়ে শিক্ষক হবে। এই অন্ধকার জঙ্গলে বড় হয়ে ওঠা ছেলে মেয়েদের শিক্ষিত করে তুলবে। আসলে এমন স্বপ্ন দেখারও কারণ রয়েছে। জ্যোৎস্না জানে একটা জাতিকে উন্নতির পথ দেখানো যায় একমাত্র শিক্ষার মাধ্যমে, আর তাই সে সেই শিক্ষাকেই অস্ত্র হিসেবে হাতে তুলে নিয়েছে। আর এটাই এখন একমাত্র অস্ত্র তার। ভালো থেকো জ্যোৎস্না, এভাবেই নিজের জীবনের সমস্ত পরীক্ষায় মাথা উঁচু করেই জিতে ফেরো। জ্যোৎস্নার আলোতে শিক্ষাকে সঙ্গী করে সমস্ত অন্ধকার কাটুক জঙ্গলমহলে। The Bong আনটোল্ডের পক্ষ থেকে জ্যোৎস্নার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।